তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো বলে চলে এসেছি, চলো দেখতে থাকো। এই দেখো তোমাদের দাদা নামছে, তো পাশে ও আমার জায়ের ছেলে ছিল। তো এটা চলে এসেছি মেট্রো স্টেশনে। হ্যাঁ, তোমরা দেখেই দেখতে পেয়েছো, বুঝতেই পারছো মেট্রো স্টেশন। হ্যাঁ, আমরা আছি হাওড়া ময়দানে মেট্রো স্টেশন। তো আমরা হঠাৎ এখানে চলে আসার কারণ, মানে এটা হতোই না, আমার জায়ের ছেলের জন্য হয়েছে। আমরা এসেছিলাম কারেন্টের বিল দিতে সিএসসি অফিসে। সেখানে এসে ও বলছে যাবে কাকিমা, হ্যাঁ তাহলে চ, আমার তো অনেক দিনের শখ ছিল গঙ্গার নিচ দিয়ে যাবো। তো তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর মেট্রোটা এতটা স্পিডে যাচ্ছে যে ধারণার বাইরে, যে আমি ভাবতেই পারিনি এত স্পিডে যাবে মেট্রোটা। তো খুব সুন্দর লেগেছে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো ব্লু লাইটটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেই সময়টা ফোনটা অফ করেছিলাম আর চালু করতে দেরি হয়ে গেছে, তাই মেট্রো স্টেশন গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে সেই সময়টা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমরা গেছিলাম এক্সপ্লেনে পর্যন্ত। তো ও ও জিজ্ঞেস করলো কাকিমা চ, যতটুকু যায় ততটুকু চ। এসপ্লেনে পর্যন্তই আমরা গেছি। তো ওখান থেকে আবার ব্যাকে আসি, ব্যাকে হাওড়ায় এসেছিলাম। হাওড়া ময়দানে আর যাইনি, হাওড়ায় এসেছি কারণ ওখান থেকেই আবার ট্রেন ধরে বাড়ি যাবো। এবার তারপরে আমি ভিডিও করছি, সবাই দেখছে। আমার একটু ভিডিও করতে অসুবিধা হয়, কারণ কেউ দেখলে, তো অনেকে করে দেখেছি ভিডিও, কিন্তু আমি করতে পারিনি। হ্যাঁ, অনেক। আর একটা স্বপ্ন, চলন্ত সিঁড়ির মধ্যে আমি কোনোদিন ভিডিও করিনি, কারণ একটু ভয় ভয় লাগে। আজ প্রথম ভিডিও করছি, সবাই আমার দিকে দেখছে ঠিকই, আচ্ছা ভাবলাম করি, যা হবে হবে। তো তোমাদের দাদা অনেকটা উঠে চলে গেছে, তো আমি লাস্টে ছিলাম। ভিড়টা হয়েছিল আমাদের এই চলন্ত সিঁড়িতে, তবু তো এটা চলন্ত সিঁড়িতে উঠেছি হাওড়াতে। আবার হাওড়া প্ল্যাটফর্মে এসে দেখি তোমরা সবাই সাদা বন্দে ভারত দেখেছো, এই বন্দে ভারত দেখেছো কিনা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, বাই।